নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে হেলদি এবং খুব টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করব। এই টিফিন বা নাস্তাটা কিভাবে বানাতে হবে সেটা তোমরা প্রথম থেকে দেখো। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি সাদা আটা। এরপর আমি এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পুরোটাই এইভাবে দিয়ে দিচ্ছি আমি হাত দিয়ে। তারপর এটাকে ঠান্ডা জল দিয়ে প্রথমে আমি অল্প অল্প জল দেব। অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে একটা সুন্দর না পাতলা না মোটা মিশ্রণ তৈরি করে নেব। একবারে জল দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। দেখো মাখাটা কিন্তু আমার হয়ে গেছে। এইভাবে তোমরাও কিন্তু করে নেবে। এরপর দেখে নাও কি কি সবজি নিয়েছি। দেখো আমি অল্প একটু গাজর কুচি করে নিয়েছি, আর একটু পেঁয়াজ কলি কুচি করে নিয়েছি, একটু বিনসও কুচি করেছি, লঙ্কাও কুচি করে নিয়েছি। এর সাথে নিয়েছি আমি একটা ডিম। একটা ডিম দিয়েই কিন্তু হয়ে যাবে। ডিমটা এবার এই বাটিটার মধ্যে আমি ভেঙে নিচ্ছি। চামচ দিয়ে এভাবে আমি ফেটিয়ে নেব। তারপর আমি গ্যাসের মধ্যে দেখো একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াতে করেই আজকের রেসিপিটা আমি করব। তাওয়াতে আমি অল্প সাদা তেল দিলাম। এবার এটা খুন্তি দিয়ে পুরো তাওয়াটার মধ্যে আমি তেলটা চাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে যখন তাওয়াটা গরম হয়ে যাবে তখন যে মিশ্রণটা তৈরি করেছি সেটা একটা চামচে করে আমি এভাবে তুলে তুলে ঠিক রুটি বা পরোটার মতো পরিমাণে দিয়ে চামচ দিয়ে এইভাবে গোল করে দেবো। সুন্দরভাবে যখন গোলটা করা হয়ে যাবে তখন এর উপর দিয়ে আমি দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। যেই পরিমাণ সবজিটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই সবজিটার হাফ হাফ করে আমি এটার মধ্যে দিয়ে দেবো। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর হয়।
যাদের অফিসে যায় কিংবা বাচ্চারা স্কুলে যায়, এই ধরনের টিফিন বানিয়ে দিলে তারা কিন্তু খুব খুব খুশি হবে। এরপর আমি ছোট চামচ দিয়ে চারপাশে একটু করে তেল দিলাম, যাতে একটুও না জড়িয়ে যায়। তারপর খুন্তি দিয়ে এভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘোরানোর পর এক সাইড উল্টে দেবো। দেখো কি সুন্দর হয়ে গেছে। এই সাইডে কিন্তু কিছুই দেবো না, এরকম প্লেন থাকবে। খুন্তি দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে করে দেবে, তাহলে আর কোথাও এতটুকুও কাঁচা থাকবে না। চলো এটার আরেক সাইড উল্টে দিচ্ছি, উল্টে দেখে নিলাম। এইভাবে সুন্দর করে আমার কিন্তু একটা ভাজা হয়ে গেল। আমি এটা তুলে নিচ্ছি। আবার আমি তাওয়ার মধ্যে আবারও ওই মিশ্রণটা একটু দিয়ে দিলাম। ঠিক ওই মাপে আমি আরও একটা বানিয়ে নেব। চামচ দিয়ে দেখো সুন্দর করে কিন্তু আমি গোল করে নিয়েছি। আবারও আমি অর্ধেকটা করে যে সবজি রেখেছিলাম পুরো সবজিটা এবার উপর থেকে ছড়িয়ে দেবো। এরকম একটা রেসিপি রাতের ডিনারেও কিন্তু খাওয়া যেতে পারে, সকালের টিফিনেও খাওয়া যেতে পারে, অফিসে কিংবা স্কুলে তো দেওয়া যাবেই। আর এটা এতটাই বেশ কালারফুল, বেশ দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আবারও আমি তেল দিয়ে আরেক সাইড কিন্তু উল্টে দেব। দেখো সুন্দর করে কিন্তু আমার এদিকটা হয়ে গেছে। এবার আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার ছোট চামচটা দিয়ে ডিমটা একটু পুরোটার মধ্যে আমি চাড়িয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার রেসিপি দেখছো, তোমাদের যদি আমার রেসিপি আর আমাকে ভালো লাগে তাহলে সাপোর্ট করে পাশে থেকো। আমি আরেকটা যে পরোটা তুলে রেখেছিলাম সেইটা এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো এভাবে দিয়ে দিলাম। এইবার এটাকে আস্তে করে আমি ভাজতে থাকবো আর অল্প অল্প করে তেল দেবো। দেখো টিফিনটার দু সাইডেই কিন্তু এইভাবে কালারফুল থাকবে, মিডিলে ডিম থাকবে, খেতে কিন্তু খুব খুব সুন্দর হয়। বারবার বলছি, তোমরা একবার হলেও এইভাবে বানিও, বাচ্চাদেরকে তো অবশ্যই টিফিনে দিও, তারা ভীষণ খুশি হবে।
আর সব বন্ধুদেরকে বলবো, এত সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করি, তাই তোমরা অবশ্যই লাইক দিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। লাইক পেলে রেসিপি শেয়ার করার আনন্দ অনেক গুণ বেড়ে যায়, তাই সব বন্ধুদেরকেই বলি লাইক দিতে। দেখো এভাবে আমি কিন্তু খুন্তি দিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে বেশ সুন্দর করে ভেজে দিচ্ছি। প্রয়োজন মতো অল্প অল্প তেল দেব। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। চলো একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখো এই থালাটার মধ্যে তুলে নিয়েছি। এবার এটা ছুরি দিয়ে আমি সুন্দর করে কেটে নেব। ঠিক পিৎজা যেভাবে কাটে সেইভাবে কেটে নেব। দেখো এভাবে কেটে দিলে বেশ দেখতেও সুন্দর লাগে, বাচ্চারা খুব খুশি হবে। এমনিতে এত সুন্দর একটা টিফিন পেলে সবাই খুশি হবে, বাচ্চা কেন বড়রাও খুশি হবে। সব বন্ধুরা অবশ্যই লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে সবাই এইভাবে টেস্টি হেলদি ব্রেকফাস্ট বা নাস্তা টিফিন যে যাই বলো না কেন সেটা করে খেতে পারে। আবারও বলছি নতুন বন্ধুদেরকে, যদি আমার রেসিপি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। এভাবে যখনই আমি মজার রেসিপি শেয়ার করব সবের আগে নোটিফিকেশানটা তোমার কাছে চলে যাবে। আজকের মতো তাহলে রেসিপি দেখানো তো শেষ হয়ে গেল। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।